নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন সবাইকে জানাই সবার ফার্স্টে গুড মর্নিং। আর এখন তো সুন্দরবনের ব্লগ দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে আমরা একটু হাঁটতেও গিয়েছিলাম, তারপরে আবার যাব প্রসাদ আনতে। একটা ক্লাবে গিয়ে অলরেডি প্রসাদ নিয়ে এসেছি, এখন আর একটা ক্লাবে যাব। আর এদিকে আমার দাদা দেখুন কি করছে, আপনাদেরকে দেখায় কি খাবো দেখুন। এই যে এগুলো চেনেন আপনারা? দেখুন এই যে কাটছে দেখুন। ও এগুলোকে বলে তালের শ্বাস। এই যে এই যে তালের কি বলে ওটা, তালের ওই যে তালের আটি, সরি তালের শ্বাস না, তালের আটি। দেখিস তো, যে তালটা আর কি খেয়ে আটিটা ফেলে দেওয়া, যে ফেলে দেওয়া হয়, সেই আটিটা দিয়েই এই ফাবড়াটা বেরিয়ে এটা হয়, তালের শ্বাস বলে এটাকে, তালের আটি বলে। তো কি সুন্দর লাগছে দেখুন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এই দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে এটা। আপনারা কে কে খেয়েছেন, কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছে লেবু দেখুন, আমাদের তো আরো লেবু সব তুলে বাবা নিয়ে গেছিল, তারপরে তার আগে থেকে মানে প্রচুর লেবু হয় গেছে। দেখুন লেবু দেখুন একটু, এক জায়গায় কতগুলো দেখুন। এই যে এটা তো এক জায়গায়, এই যে
এ পেঁয়াজি কিনবি কিনবি কেন?
এক জায়গায়,
যে টাকাতে পেঁয়াজি কিনবি সেই টাকাতে পেঁয়াজ আর তেল আন, বাড়ি হচ্ছে আর বেসন।
এই যে এই এই যে
কেন আমার আমি বলতেই নাই নাকি? সব সব পেঁয়াজি কিনবি, পেঁয়াজি পেঁয়াজি খাচ্ছি না, পেঁয়াজি সেটা তো লোকের এমনি দেবে না।
এই যে ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ, সো বিউটিফুল।
সেটা তো বাড়ি করছো তো, ওরে বাবা, তাতে তো আরো বেশি হচ্ছে।
এই যে দেখুন,
এ সেটা এ টাকা নিয়ে লোকের ঘরে দিতে পারবো।
এই হাত দিলাম ছাড়িয়ে গেল একটা। এই যে সব পেকে আসছে এখন, এই যে হাত দিয়েছি হাতে ছাড়িয়ে আসছে।
সঙ্গে সোজাভাবে কথা বলাটাই মুশকিল। আবার বলো,
এই যে
আগের দিন আর বলতে আমাদের তো।
এই দেখুন এটা কেমন লাগছে দেখুন দেখতে, পুরো কেমন লাগছে, সাপের মতো লাগছে নাকি দাদা? ও দারুণ লাগছে, দারুণ। আমরা এখন যাচ্ছি কালী পুজোর প্রসাদ খেতে।
এখানে মাইকের জন্য ভিডিও করা যাচ্ছে না, সারাক্ষণ এত মাইক চলছে এখানে।
আপনাদের সহযোগিতা
এখন এক সপ্তাহ ধরে এখানে অনুষ্ঠান চলবে। এখন এক একদিন এক এক রকম অনুষ্ঠান।
আপনাদের সামনে
আমাদের পাশাপাশি দুই জায়গায় পুজো হয়, একদম বাড়ির কাছাকাছি, একটা এই সাইড একটা ওই সাইড, দুই সাইডে দুটো। কি কি হবে বলছে,
সব ধরনের অনুষ্ঠান,
ডান্স, যাত্রা, ফুটবল।
আপনাদের সামনে উপস্থাপনা করব।
এই তুই ঘাড়ে উঠেছিস কেন? দেখুন ধান বাগান, দেখুন কি সুন্দর ধান বাগান,
হারাবেন না।
ছাগল।
অগ্রিম আমন্ত্রণ রইল সবাইকে এই অনুষ্ঠান দেখার জন্য।
না না লক্ষ্মী। এ সকালবেলা উঠে কি করতেছিস? সকালবেলা উঠে কি করতেছিস?
জন্য অনুষ্ঠান রেখে থাকেন বাচ্চাদের জন্য, বড়দের জন্য,
বসে আছিস কেন?
সবার জন্য
গিয়েছিলিস?
রেখে থাকেন। সেই ধরনের অনুষ্ঠান আপনারা
বাবারে, এ এ বাড়ি বউগুলো যাবে না? কই
আপনারা বিভিন্ন কাজের মধ্যেও একটু সময় করে এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, আপনারা আসবেন। সময়ের দিকে লক্ষ্য রেখে এই অনুষ্ঠান। বন্ধুগণ, চোদ্দশো বত্রিশ সালের শ্রী শ্রী শ্যামা কালী পূজা উপলক্ষে আজকের সামাজিক শিক্ষা কেন্দ্রের সভ্যরা যে প্রতিশ্রুতি বা যে কথা আপনাদেরকে দিয়েছিল, চলে এসো।
কি সুন্দর হাওয়া লাগছে।
হ্যাঁ সেটাই,
না চল যোগেশগঞ্জ যাবো, চল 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 যোগেশগঞ্জ যাবো না।
সমীর।
আসলাম একটু যোগেশগঞ্জ বাজার, এখানে মাছ টাছ দেখি কি পাই। এ কি বাগদা চিংড়ি নাকি? কত করে? পঞ্চাশ কি শ? আচ্ছা বাগদা চিংড়ি। চলো চলো বাবা, দেখি আর কি মাছ পাওয়া যায়। এদিকে উঠছো? আহ চিংড়ি কত? চিংড়ি তো ওই দুটো দুটোই আছে, দুটোই আছে নাকি? আর এগুলো বাগদাগুলো, বাগদা আর এই যে ভেটকি পাঁচশো। তোমার এই ছাটি ওই আছে আর নেই? আচ্ছা ঠিক আছে, ওদিক দিয়ে ঘুরে আসি চলো। চিংড়ি কোনটা কত পয়সা? কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ। আর দেশি তেলাপিয়া নেই? ওগুলো দেশি? লাইলন টিকা না, দেশি তেলাপিয়া নেই সেটা বলছি। হ্যাঁ, পোনা মাছ কত করে এগুলো? দুশো টাকা করে। যাবে না পুটি। চলো ওইদিকে দেখি বাবা, চলো ওইদিকে দেখি দেখি কি পাওয়া যায়। এ তেলাপিয়া কত? ও তেলাপিয়া নেই বাবা। এই যে সব কটা কত নেবা? একটু কম নাও, একটু কম নাও, সব কটা মাপো, একটু কম নাও। আমি সেটা বলছি না, তো পাঁচ টাকার কম নিয়ে তোমার লাভ নেই। ছেলে তেলাপিয়া এগুলো সব ছেলেদের। একশো কুড়ি করে নেবে কিন্তু, একশো কুড়ি করে হবে। তুমি মাপো। আরে মাপো মাপো, তুমি তো পাল্লা থেকে ফেলে দিচ্ছ, তা সেটা তো কম বেশি হয়। দেশি তেলাপিয়া এগুলো, এগুলো সব ছেলে তেলাপিয়া তো, মেয়ে তেলাপিয়া নেই। তোমার বাটকাটা ঠিক আছে তো? ওদিকে তোমার হচ্ছে, তোমার কিন্তু এরম সোনার ডাড়ি কিন্তু হবে না। তোমার ওই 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 একশোটা তুলতে হবে, ওটা চারশো ধরতে হবে, ওটা চারশো ধরতে হবে। এই যে এখানে কাঁকড়া দেখুন কি সুন্দর, বড়, বেশ বড় বড়।
মালটা ওই মালগুলো চারশো টাকাটা বড় কথা না বুঝলেন, মালগুলো দিয়েছি। হ্যাঁ এ কাকা, এ বাট কাকা, বাট বাট
এরে খুলে গেছে, কামড়ে দেবে এবার, খুলে গেছে।
এসব বিশাল মাল, এসব মাল এ আছে পঁচিশ টাকা, বড় বড় মাল।
আর এই ছোট চিংড়ি কত? ওগুলো
ভালো,
একটু কম করে নাও ওই ছোট চিংড়ি।
এটা তিরিশ টাকা করে।
হুম, তিনশো টাকা করে বেশি বলছো।
নাও নাও নাও।
বাদ এটা বাদ। এই একশো টাকার দাম।
তো কাঁকড়া নিয়ে নিলাম। এই যে দেখুন কেওড়া, সুন্দরবনের কেওড়া, শালুক, শালুক ভিডিও করি। এই যে এটা হচ্ছে শালুক, শালুক বেশ ভালোই লাগে কিন্তু খেতে। এটা নিয়েছি আমরা একশো টাকা করে কিলো। আর এই যে কেওড়া। তো এই যে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে টুম্পা সোনা, দেখতে পাচ্ছেন, নায়িকা, আর দাদা আছে, আর বাবা আছে।
বইস বইস
আমরা চলে আসলাম, চলে এসেছিলাম বাজার করতে, এবার যাচ্ছি বাড়ি।
মাছের
আছে সামনে আছে। ডাব
আবার সে আখের রসের পরিবর্তে ডাব পাওনা রয়েছে।
আখের রস কে খেয়েছে?
সে আসার দিন সবাই খেয়েছে, আমি খাইনি তো।
না বেটা কেরা।
বকটা এমন করে বসে রয়েছে, এমন হয়তো ওরা একটা খুঁটি বোধ হয় এ করে রে।
শাপলা ফুলগুলো কি ভালো লাগে।
শুভ বিকাল বন্ধুরা। তো এই বিকালবেলা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এমনি একটু যাব বাজারের দিকে, একটু ঘুরবো, তো তাই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড একদম হাওয়া নেই এখানে। এটা কিন্তু আমাদের তিন রাস্তার মাথা। এখানে গরু বাঁধা আছে দেখুন, এখানে জলের ট্যাঙ্ক আছে, এখানে সবাই বসে থাকে, বসার জায়গা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি বাবার দোকানে, আর একটু চাটা খেলাম। আর বাড়ির দিকে এত মাইক চলছে যে ভিডিও করতে পারছি না ঠিকঠাক। এখানে সায়ন মাম কি খেয়েছিস তুই এখন? এ মাম কি খেয়েছিস বল?
কি বলে দেবো?
রানীর মেয়ে একদম পুরো রানীর মতো।
বলছে তুমি বলে দাও। ওর খুব ঝাল লেগেছে, ও খেয়েছে চিকেন পকোড়া, চিকেনের ওই যে
রানীর মেয়ে একদম রানীর মতো না?
মাসি,
বড় বড় যে পকোড়াগুলো হয় ওটা খেয়েছে, আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে এখন।
ঝাল লাগছে ওই জন্য কথা বলতে পারছে না।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস আমি গরমই দিয়েছি, ঠান্ডা দিইনি, তো খুব ঝাল লেগেছে। আর আমরা চাটা খেলাম। এবার বাড়ির পাশে মানে সব অনুষ্ঠান চলছে, জোরে জোরে মাইক চলছে, ওখানে ভিডিও করা যাচ্ছে না, কথাও বলা যাচ্ছে না, এত মাইকের আওয়াজ।
মাসি, এটা বাড়ি নিয়ে যাবো,
তো যাব আবার,
না না খেয়ে নাও
এটা বাড়ি নিয়ে যাবো,
এবার একটু পরেই যাব বাড়ির দিকে, তারপরে যাব আবার একটু ক্লাবের দিকে,
এই বোতলটা।
বাড়ি নিয়ে যাবো।
ওখানে অনুষ্ঠান চলছে।
তারপর ঢাকনা আছে না, হ্যাঁ, ও ঢাকনাটা আটকে দেবো, তাহলে হয়ে যাবে
তো যাই হোক, এখানে
হুম,
কোল্ড ড্রিঙ্কস
কি খাচ্ছে বলে দে বন্ধুদের।
কাঁচের বোতল।
কাঁচের বোতল, কাঁচের বোতলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বা আরে গ্রামে তো একটু দাম বেশি নেবেই।
বারো টাকার জিনিস পনেরো টাকা দেবো।
তো ওর প্লাস্টিকের বোতলে খাবে না, কাঁচের বোতলেই খাবে। তো ভালো, কাঁচের বোতলটা বেশি ভালো খাওয়া।
আরেকটা নেবো
ওরে বাপ রে বাপ, একদমই না, ওটা ওটা খাওয়া একদমই ভালো না।
এসব খাওয়া ভালো না।
প্লিজ, আরেকটা নাও না মাসি, প্লিজ, আরেকটা,
নো মামাম,
এই
আরেকটা, শুধু আরেকটা,
ভুলভাল কথা বলবে না।
মোটে একটা দিচ্ছিল না, আবার একটা।
আরেকটা দাও না,
দাদা জ্বর এসছে তুই জানিস?
আরেকটাই দাও।
তারপরে এখন ওয়েদার ভীষণ বাজে, একটা খেয়েছে আর একটা খাবে।
এটাও প্রচুর এসে দেবো
তো মামাম ইয়ে আর দেওয়া যাবে না।
প্লিজ দাও না মাসি, দেবে তো
তো যাই হোক,
না শোনা,
একটা, প্লিজ প্লিজ প্লিজ।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এগুলো খেলে শরীর ভালো তো, ভালো জিনিস খেতে হয়।
আর দুপুরে রান্নাবান্না দেখানো হয়নি আজকে। বেশ বড় বড় কাঁকড়া কিনেছিলাম, আর কিনেছিলাম তেলাপিয়া মাছ, ওটা রান্না হয়েছিল। তেলাপিয়া মাছের ঝালও হয়েছে, আবার কাঁকড়ার ঝাল হয়েছে, আর হয়েছিল কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না আছে, ওটা রাতে হবে।
মাসি আরেকটা দেবে প্লিজ, আরেকটা দাও, আরেকটা, শুধু আরেকটাই দেবো, আরেকটা, আরেকটা, আরেকটা মুখে ধরে দেবো, আরেকটা, আরেকটা মুখে ধরে দেবো মাসি, ঝেড়ে দেবো কিন্তু আরেকটা।
আর দুপুরে হয়েছিল কাঁকড়ার ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, শুক্তো, এই রান্না হয়েছিল। তো ওগুলো আর দেখানো হয়নি। তো এই হচ্ছে দুপুরে রান্নাবান্না দেখায়নি।
আরেকটা পেলে হবে না,
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আরেকটা আরেকটা
আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে।
আমি টাকাই নিয়ে এসে
এখানে ভিডিও করছে, এবার বন্ধ কর।
আর তোর বাবা
তো আমি এখানে ভিডিও করছি বটে, কিন্তু সেভাবে আমি ভিডিও দিতে পারছি না।
হ্যাঁ,
এখানে নেটের প্রচণ্ড প্রবলেম, ওই জন্য ঠিকঠাক ভিডিও করাও হচ্ছে না। আর চারিদিকে মাইকও চলছে, আর ভিডিও করে যে ভিডিওটাকে ছাড়বো সেটাও অনেক প্রবলেম চলছে এখানে নেটওয়ার্কের, ওই জন্য ঠিকঠাক ভিডিও করা হচ্ছে না, ছাড়াও হচ্ছে না। তো চেষ্টা করছি তার মধ্যে থেকেও যতটা দেওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন, আর ভিডিও আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night.
দাদুর কাছে বকা না খেলে ও।
আরেকটা দাও।